নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে কথা বলবো আলম্বায়ন গোত্র নিয়ে। এর আগে আমরা গোত্র নিয়ে একটি পূর্ণাঙ্গ পর্ব করেছিলাম। তখন আমাদের অধিকাংশ শ্রোতাই জানিয়েছিলেন যে তাদের গোত্র নিয়ে যদি আমরা আলাদা আলাদা পর্ব করি, তাদের গোত্র নিয়ে বিস্তারিত আলোচনা করি। তা তাদের সেই কথাকে মান্যতা দিয়ে আমরা ইতিমধ্যে শিব গোত্র, কাশ্যপ গোত্র, কৃষ্ণাত্রেয় গোত্র নিয়ে আলাদা আলাদা পর্ব করেছি। এই প্রত্যেকটি পর্বই আমাদের প্লে লিস্টে অন্তর্গত করা আছে। গোত্র শিরোনামে যে প্লে লিস্ট, আপনারা সেখানে গিয়ে শুনতে পারেন। আর আজকে আমরা কথা বলবো আলম্বায়ন গোত্র নিয়ে। আলম্বায়ন গোত্রের উৎপত্তি কিভাবে হয়েছিল, এর উৎস কি, এর দুটি আমরা মত পাই, একটি পৌরাণিক মত এবং একটি ইতিহাসের মত বা ঐতিহাসিক মত। এই দুটি মতই আজকে আমরা আলোচনা করব। এছাড়াও আলম্বায়ন গোত্রের কুলদেবতা বা কুলদেবীকে, আলম্বায়ন গোত্রের আদি ঋষিকে, আলম্বায়ন গোত্রের প্রবর কি কি, এছাড়া এই গোত্রের বিশেষ আচার সংস্কার অনুষ্ঠান নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনি যদি আলম্বায়ন গোত্রধারী হন তবে অবশ্যই মন্তব্য করে জানান। আর যদি আপনি আলম্বায়ন গোত্রধারী না হন, অন্য কোনো গোত্রধারী হন, তাও জানান আপনি আপনার গোত্র সম্পর্কে বিস্তারিত জানতে চান কিনা। আমাদের আজকের পর্বে যারা নতুন তারা অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা শুরু করছি আলম্বায়ন গোত্র। মূলত আমরা আমাদের বঙ্গদেশের আলম্বায়ন গোত্র সম্পর্কে প্রথমে বলি। এই যে আলম্বায়ন গোত্র আমাদের বঙ্গদেশে সব থেকে বেশি দেখা যায় কাশ্যপ গোত্র অধিকারীদের। এই কাশ্যপ গোত্র অধিকারীদের বাদ দিলে দ্বিতীয় বৃহত্তম গোত্র হচ্ছে আমাদের এই আলম্বায়ন গোত্র। এবং একটি ঘটনা বিভিন্ন আঞ্চলিকতার কারণে এবং আঞ্চলিক উচ্চারণের কারণে আলম্বায়ন গোত্রকে বিভিন্ন নামে আখ্যায়িত করে। কেউ বলেন আলিম্মান গোত্র, কেউ বলেন আলম্বান গোত্র, কেউ বলেন আলিশমান গোত্র। তা এগুলো হয় বিভিন্ন অঞ্চলের উচ্চারণের জন্য, কিন্তু শুদ্ধ উচ্চারণ হচ্ছে আলম্বায়ন গোত্র। আ ল ময় বয় আকার অন্ত্যেষ্ট দন্তন্য। তাই এই আলম্বায়ন গোত্র। তা আলম্বায়ন গোত্রের কুলদেবী হচ্ছেন দেবী চণ্ডী। কারণটা কি? কারণ হচ্ছে সেই আদিতে আলম্বায়ন গোত্রের অধিকারীরা সকলে তন্ত্র মতে তন্ত্রাক্ত পুজো করতেন এবং শাক্ত পূজা বিশ্বাসী ছিলেন। তাই স্বাভাবিকভাবেই এদের কুলদেবী হয়ে গেছে দেবী চণ্ডী। এবং লক্ষণীয়, এই গোত্রধারীদের মধ্যে কিন্তু উপনয়নের প্রথা নেই এবং এরা মূলত দেবী প্রিয়া। কুলদেবতা হলেন মহাদেব এবং সূর্য নারায়ণ। এই কুলদেবতা আছেন ঠিকই, তারপরেও বলবো এই গোত্রধারীরা মূলত দেবীকেই প্রাধান্য দেয়। আলম্বায়ন গোত্র নিয়ে খুব বেশি তথ্য আমরা পাই না। গোত্র সম্পর্কিত যে সকল বইপত্র রয়েছে সেখানেও আলম্বায়ন গোত্র নিয়ে বিশেষ কিছু তথ্য আমরা পাই না। আমাদের এই যে বঙ্গদেশ, এই বঙ্গদেশে আদি সুরের সময়কালে কার্ণকুব্জ দেশ থেকে ব্রাহ্মণদের আগমন ঘটে। আমরা যদি আমাদের বঙ্গের আদি ইতিহাস দেখি তাহলে এই ইতিহাসের তথ্য আমরা পাবো এবং পরবর্তীকালে এই নিয়ে আমরা একটি পূর্ণাঙ্গ পর্ব নিশ্চয়ই করব। তা এই বঙ্গদেশে গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায় যে সকল কুলীন ব্রাহ্মণদের আমরা দেখি, তারা যখন বঙ্গদেশে এলেন তারও আগে কিন্তু এখানে শাকদ্বীপীয় ব্রাহ্মণ ছিলেন। এরা মূলত মুর্শিদাবাদের ব্রহ্মপুর, সেই ব্রহ্মপুর থেকেই এখন বহরমপুর হয়েছে কথাটা এসেছে, এবং পুন্ড্রবর্ধন, যেটি বর্তমানে বাংলাদেশের রংপুর ময়মনসিংহ এলাকা, এই সকল অঞ্চলে আদি থেকে এই ব্রাহ্মণদের দখলে ছিলই বলা যায়। কিন্তু যখন এই সাবর্ণ, শাণ্ডিল্য, কাশ্যপ, ভরদ্বাজ, বাৎস্যগোত্রীয় ব্রাহ্মণরা এলেন, সে তাদের প্রভাবে ধীরে ধীরে এই বাংলা থেকে এই ব্রাহ্মণরা, শাকদ্বীপ ব্রাহ্মণরা লোপ পেয়ে গেল। পরবর্তীকালে এই শাকদ্বীপ ব্রাহ্মণদেরকেও একটি পর্ব করব, আপনারা খেয়াল রাখবেন, নিশ্চয়ই দেখতে পারবেন বা শুনতে পারবেন। তা যে কথা বলছিলাম যে এই যে শাকদ্বীপরা ব্রাহ্মণরা যে লোপ পেয়ে গেল, এদের কিন্তু গোত্র ছিল আলম্বায়ন। তা ব্রাহ্মণরা লোপ পেয়ে গেল, কিন্তু সেই সময় বিপুল সংখ্যক ক্ষত্রিয় ও বৈশ্য যারা ছিল তাদের মধ্যে এই গোত্রটা রয়ে গেল।
এবার বল্লাল সেনের সময় আপনারা জানেন এই বৈশ্যদের একাংশকে পতিত করে দেওয়া হয়, সে একটি আলাদা ইতিহাস, তার মধ্যে আজকে আমরা ঢুকবো না। তা সেই যে পতিত করে দেওয়ার পর মূলত নব্যশাক নামে 9টি জাতি বাংলায় প্রসিদ্ধ হয়ে গেল, যারা আসলে বৈশ্য কিন্তু বর্তমানে বর্ণসংকর বা ব্রাত্য। এই 9টি জাতি কি? এই 9টি জাতি হলো সদ্গোপ, ক্ষৌরকার বা মোদক, কুম্ভকার, তন্তুবায়, কর্মকার বা লোহকার, তৈলকার, সূত্রধর, মালাকার, ত্রৈবণিক। এই ত্রৈবণিকের মধ্যে গন্ধবণিক, কংসবণিক এবং স্বর্ণবণিক। এই ত্রৈবণিক সম্প্রদায়ের মধ্যে আমরা এই গোত্র বিশেষভাবে দেখতে পাই। এবং এখানে উল্লেখ করি যে বিশেষ করে পূর্ববঙ্গীয় দাস, ঘোষ, মালাকার, পাল প্রমুখদের মধ্যে আমরা এই গোত্র দেখতে পাই। এখানে বলে রাখি যে এরকম মন্তব্য আশা করি এবার পাবো না যে আমার তো ঘোষ পদবী, তাহলে আমি মধুকল্য গোত্র কেন, বা আমি তো দাস পদবী, আমি সৌকালীন গোত্র কেন? এখানে আমি উল্লেখ করেছি মূলত পূর্ববঙ্গীয় ঘোষ এবং দাসেদের মধ্যে এই আলম্বায়ন গোত্রটি দেখা যায়। এছাড়াও মনে রাখবেন, পদবীধারী, এই পদবীধারী এই গোত্রই হবে এমন কোনো নীতি বা নিয়ম নেই। সাধারণত কোনো একটি বিশেষ গোত্রে কোনো কোনো পদবীর আধিক্য দেখা যায়, ফলে পদবী আর গোত্র এই দুটোকে কিন্তু মিলিয়ে ফেলবেন না, মিশিয়ে ফেলবেন না। তা আবার আমরা আলম্বায়ন গোত্রে ফিরে আসি। আমরা প্রথমে পুরাণের থেকে এর উৎস খুঁজে নেওয়ার চেষ্টা করব, আর শেষে আমরা আমাদের ঐতিহাসিক যে তথ্যগুলো রয়েছে সেগুলি খুঁজে নেব। দুটি তথ্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমরা আমাদের পৌরাণিক তথ্যের দিকে আলোকপাত যদি করি তাহলে দেখব আমাদের যে সকল শাস্ত্র রয়েছে, বেদ, উপনিষদ বা অষ্টাধ্যায়ী বা আরো গোত্র নিয়ে যে সকল শাস্ত্র রয়েছে, মনুসংহিতা বিধান যেখানে দেওয়া হচ্ছে, সেই সব জায়গায় কিন্তু আমরা আলম্বায়ন শব্দটির বিশেষ কোনো বিস্তারিত ব্যাখ্যা পাচ্ছি না। কেবল আলম্বায়ন শব্দ বা আলম্বায়ন ঋষি বা আলম্বায়নের এরা সন্তান, এইটুকু আমরা উল্লেখ পাই। যেমন ধরুন বৃহদারণ্যক উপনিষদ, এই বৃহদারণ্যক উপনিষদে যজুর্বেদে দুটি শিষ্য পরম্পরা বর্ণিত হয়েছে।
এই যজুর্বেদের দুটি ভাগ আছে, আপনারা জানেন। আমরা বেদ নিয়ে যখন যজুর্বেদ নিয়ে যে আলোচনা করেছি সেখানে বলেছি শুক্ল যজুর্বেদ আর কৃষ্ণ যজুর্বেদ। তা আদিত্য পরম্পরা এটি শুক্ল যজুর্বেদের 52 জন ঋষির নাম ও ব্রহ্ম পরম্পরায় আমরা 47 জন ঋষির নাম পাই। এর মধ্যে দ্বিতীয় শ্রুতি বাক্যে আলম্বী পুত্র, আলম্বায়নীয় পুত্র ইত্যাদি শব্দ আমরা পাচ্ছি এবং এখানে ঋষিদের তাদের মায়ের নাম অনুসারেই পরিচয় করানো হচ্ছে। এবং উল্লেখ্য যে দুই পরম্পরায় অধস্তন 34 জন দুই জায়গাতে এক, আর তার আগে ছিল আলাদা। সঞ্জীবী পুত্র আদিত্য ও ব্রহ্ম উভয় পরম্পরাতেই দীক্ষিত। সেখান থেকে দুই পরম্পরা একসাথে চলা শুরু করে। তাই আলম্বী পুত্র ও আলম্বানীয় পুত্র সেই মিলিত পরম্পরাতেই দীক্ষিত। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন বা পরিষ্কার হয়েছে। এবার এই যজুর্বেদের এই পরম্পরা ও শাখা বিস্তার নিয়ে আমরা বায়ু পুরাণে কিছু উল্লেখ পাচ্ছি। বায়ু পুরাণের 61 নম্বর অধ্যায়ের 8 থেকে 10 নম্বর শ্লোক অনুসারে আমরা পাচ্ছি বৈশম্পায়নের শিষ্য পরম্পরায় কৃষ্ণ যজুর্বেদের প্রাচ্যদেশীয় শাখা হচ্ছে আলম্বী। সেখানে ছোট্ট একটি শ্লোক বলা হচ্ছে আলম্বী রাদি প্রাচানাং। এবার ব্রহ্মাণ্ড পুরাণে আসুন। ব্রহ্মাণ্ড পুরাণের পূর্ব ভাগে আলম্বীকে শ্রুতর্ষি বলা হয়েছে। বলা হচ্ছে আলম্বী তেষাং শিষ্যা প্রশিষ্যাৎস সরসিতি শ্রুতর্ষয়। এবার অষ্টাধ্যায়ীতে যদি আমরা লক্ষ্য করি, অষ্টাধ্যায়ীতে বলা হচ্ছে কলাপি বৈশ্যপায়নান্তে বাসিভ্য চ। অর্থাৎ এই যে বিধি অষ্টাধ্যায়ীতে যে বলা হচ্ছে তা ব্যাখ্যা করেছেন কাশিকা সহ অন্যান্য ব্যাখ্যাকারগণ। সেখানে বৈশ্যপায়নের 9টি শিষ্যের নাম করা হচ্ছে। এই যে বলা হচ্ছে আলম্বিষ চরক প্রাচাং পলঙ্গ কমলাবুভৌ, এগুলো কিন্তু সব ঋষিদের নাম। ঋচা ভারুণী তান্ডাস্য চ মন্ধবিনিয়াত্রয় পরে সামায়ন উদিষ্টেষু উক্ত কঠ কলাপীন। তার মানে কি দাঁড়ালো ব্যাপারটা? এখানে যে ঋষিদের আমরা নাম পাচ্ছি, শুরুতেই পাচ্ছি আলম্বী ঋষি, আর পাচ্ছি তারপরে পাচ্ছি পরপর কলঙ্গ, কমল, ঋচাভ, আরুণি, কাণ্ড, সামায়ন, কঠ এবং কলাপি। এর মধ্যে আলম্ব ঋষির নাম শুরুতেই পাচ্ছি, কারণ ঋষিগণের, এই ঋষিগণের মধ্যে তিনি ছিলেন অন্যতম। অষ্টাধ্যায়ীর এই যে নিয়ম, এই অনুযায়ী, নিয়মের অনুযায়ী আলম্বী ঋষির সরাসরি শিষ্যগণ আলম্বিন নামে পরিচিত হবেন। যেমন উদাহরণ দিই, যেমন ধরুন যাজ্ঞবল্ক্যের যে শিষ্য, তাই যাজ্ঞবল্ক্যের শিষ্য পরম্পরায় শুক্ল যজুর্বেদের অন্যতম শাখাধীন ঋষি কর্ণ, তার থেকে কাণ্ব ঋষি, কর্ণ থেকে আসছে কাণ্ব ঋষি, সেই কাণ্ব ঋষির নামে কাণ্ব শাখা, কাণ্ব গোত্র। তেমনি আলম্ব ঋষি থেকে সুতর্ষী পাচ্ছি, সুতর্ষী আলম্ব ঋষিকে আমরা পাচ্ছি, তার নাম থেকে আলম্বী শাখা। এবং আলম্ব ঋষি বংশধর ও প্রশিষ্যগণ আলম্বায়ন নামে পরিচিত হতেন। এই আলম্বায়নের যারা শাখা বা উত্তরসূরি, তারাই আলম্বায়ন গোত্র নামে পরিচিত হলেন। এবার এই যে ঋষি বা এই আলম্বায়ন, এই শব্দটির আমরা উল্লেখ পাচ্ছি মহাভারতে, কিন্তু বিস্তারিত কিছু পাচ্ছি না। আবারও বলি, কোন পুরাণ বা মহাকাব্য বা কোনো শাস্ত্রে এই আলম্বায়ন গোত্র নিয়ে বা আলম্ব ঋষি নিয়ে বিস্তারিত কিছু পাচ্ছি না, কেবল নাম উল্লেখটুকু আমরা পাচ্ছি। সেই মহাভারতের অনুশাসন পর্বে 17তম অধ্যায়ের পঞ্চম শ্লোকে আমরা পাচ্ছি চারু শীর্ষস্থ আলম্বায়ন। এই যে শ্লোক, এই শ্লোকের ভারত কৌমুদী টিকা অনুসারে হরিদাস সিদ্ধান্ত বাগীশ অনুবাদ করেছেন আলম্বায়ন গোত্র বলিয়া বিখ্যাত চারু শীর্ষ মুনি। এবার প্রাচীন ভারত ভবদীপিকায় বলা হয়েছে আলম্বায়ন আলম্ব গোত্র, অর্থাৎ ঋষি আলম্বের গোত্রভুক্ত আলম্বায়ন। অবশ্য এখানে চারু শীর্ষের একটি অর্থ করেছেন টিকাকার, বলছে চারু শীর্ষ অর্থাৎ সুন্দর মস্তক যুক্ত আলম্বায়ন নামক ঋষি। তবে আলম্বায়ন ব্যক্তি নাম বা গোত্র নাম যাই হোক না কেন, এখানেও আমরা বিখ্যাত আলম্বায়ন নামটার উল্লেখ পাচ্ছি। কোথাও ব্যক্তি নাম, কোথাও গোত্র নাম। এর আগে আমরা দেখলাম গোত্র নাম, আবার কোথাও দেখলাম ঋষির নাম, কোথাও দেখলাম চারু শিষ্য ঋষিকে মানে ঋষি। আবার কেউ বলছেন এই আলম্বায়ন ঋষি আসলে তার সুন্দর মস্তক ছিল। কিন্তু যাই হোক না কেন আমরা বিভিন্ন জায়গায় এর উল্লেখ পাচ্ছি। এছাড়াও মহাভারতের যে সভা পর্ব, তার চতুর্থ অধ্যায় অনুসারে যুধিষ্ঠিরের সভাগৃহে প্রবেশের সময় যে সকল ঋষিগণ উপস্থিত ছিলেন তাদের মধ্যে ঋষি আলম্ব ছিলেন অন্যতম। মৎস্য পুরাণের দ্বাদশ অধ্যায়, দ্বিশত অধ্যায় আলম্ব নামক বশিষ্ঠ মুনির প্রবরভুক্ত এক ঋষি বংশের কথা আমরা পাচ্ছি। এখানে একটু কংক্রিট ভাবে আমরা পাচ্ছি। হ্যাঁ, বশিষ্ঠ প্রবর মুনির প্রবরভুক্ত এক ঋষি বংশের কথা আমরা পাচ্ছি, যার নাম হচ্ছে আলম্ব। এবং কাত্যায়নের বশিষ্ঠ বংশেও আমরা আলবায়ন, আলম্বায়ন, আলবায়ন নামও পাচ্ছি। তাই আমরা মহর্ষি বশিষ্ঠকেই আলম্বায়ন গোত্রের আদি ঋষি বলতে পারি। এবং এই সমস্ত সূত্র মিলিয়ে, এই খন্ড খন্ড যে সকল সূত্র পাচ্ছি, এই সকল সূত্র মিলিয়ে বলা যায় যে প্রথমে আলম্ব, সেখান থেকে শ্রুতর্ষি আলম্ব, সেখান থেকে আলম্বিন, সেখান থেকে আলম্বায়ান। অতএব এই যে গোত্র, এই গোত্রের নাম হচ্ছে আলম্বায়ন এবং গোত্র ঋষি হচ্ছেন ঋষি আলম্ব। আর আদি ঋষি হিসেবে পাচ্ছি মহর্ষি বশিষ্ঠকে। এবং এর উল্লেখ যেহেতু আমরা যজুর্বেদে পাচ্ছি, তাই এই গোত্রের বেদ হচ্ছে যজুর্বেদ। আর প্রবর হিসেবে কাদের পাচ্ছি? প্রবরটা মনে রাখবেন আপনারা, এই প্রবরটি আমরা পরবর্তী আলোচনা আমাদের প্রয়োজন হবে। প্রবর হিসেবে পাচ্ছি আলম্বায়ন, বাশিষ্ঠ, শালঙ্কায়ন, সাতাতক, শাকটায়ন। এই দুটি নাম বিশেষ করে মনে রাখবেন, পরবর্তী আমরা আলোচনায় লাগবে। শালঙ্কায়ন, শাকাটায়ন আর ঐন্দ্রপ্রমদ, আভারদ বসু ইত্যাদি, এদেরকে আমরা প্রবর হিসেবে পাচ্ছি। এইটি যেন আমাদের পৌরাণিক ব্যাখ্যা। আমাদের শাস্ত্রে যে সকল উল্লেখ রয়েছে সেখান থেকে খুঁজে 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 সেগুলো উল্লেখ করে আমাদের এই ঋষি মানে আলম্বান যে গোত্র, আলম্বায়ন গোত্র, তার একটি আমরা ধারাবাহিকতা বা উৎস খোঁজার চেষ্টা করলাম। এবার আমরা কিছু ঐতিহাসিক সূত্র ধরি। নৃতত্ত্ববিদেরা আলম্বায়ন গোত্রের উৎপত্তি নিয়ে দুটি তথ্য আমাদের দিচ্ছে। একটি তথ্য প্রথমে হচ্ছে, গ্রিসের আদি ধর্ম ছিল আলম্বায়ন। আসলে সেটি যে অলিম্পিয়ান, এই অলিম্পিয়ানই অপভ্রংশে দাঁড়িয়েছে আলম্বায়ন। এবং এদের দেবী ছিলেন কি? দেবী হচ্ছে এথেনা। তাকে জ্ঞানের দেবী বলা হতো। কিন্তু সবকিছুরই পরিবর্তন ঘটে। তা একটা সময় এই জ্ঞানের দেবী পূজিত হতো যুদ্ধ, সাহস, কৌশল, কারুশিল্প ও ন্যায় বিচারের দেবী হিসেবে। এই দেবীর মূল পূজারী ছিলেন অলাদিরা। এবারে এই অলাদি কাকে বলে? অলাদি বলতে রোমান সৈন্য বাহিনীকে বোঝানো হতো এবং এরা নিজেদেরকে গ্রিক দেবী আলিয়া এথেনার বংশধর বলে দাবি করে এবং এরা আলম্বায়ন অর্থাৎ অলিম্পিয়ান, যেটি আবার বলি অপভ্রংশ হচ্ছে আলম্বায়ন, ধর্মচারণ করতেন। এবং আলেকজান্ডার যখন ভারতে আসেন তার সঙ্গে বিপুল সংখ্যক অলাদিরা যোদ্ধারা এখানে আসেন। অলাদিরা যোদ্ধা হিসেবে তার সঙ্গে এলেন এবং পরবর্তীতে সেই যোদ্ধাদের অধিকাংশই এখানে থেকে যান, এখানকার মানুষদের সঙ্গে মিশে যান, এখানকার ধর্ম ও সংস্কৃতিকে গ্রহণ করেন। তারা আমাদের সনাতনী ধর্মাচরণ করতে থাকে এবং তখনই সামাজিক ও ধর্ম কারণে একটি গোত্রের প্রয়োজন হয় এবং তখন তারা সেই অলিম্পিয়ান যা অপভ্রংশে আলম্বায়ন, সেই আলম্বায়ন থেকে তারা আলম্বায়ন গোত্রটি ধারণ করে এবং গোত্র সেই আলম্বায়ন গোত্রধারী হিসেবে পরিচিত পায়। তাহলে অলিম্পিয়ান থেকে অপভ্রংশে আলম্বায়ন আমরা এই গোত্রটি পাচ্ছি। এবং এই যে দাবি যারা করছে, এই দাবি সত্যতা আরো জোরালো হয় যদি আমরা আলম্বায়ন গোত্রের প্রবরের দিকে দৃষ্টি দিই। আলম্বায়ন গোত্রের অন্যতম প্রবর কি? সালঙ্কায়ন, যেটি আমি শুরুতে বলছিলাম, আপনারা মনে রাখবেন, এই কারণে মনে রাখবেন। তা গ্রিসের সালোনিকি বা সালোনিকা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম শহর। এটি কিন্তু বহু প্রাচীন শহর এবং যারা এখানে এসেছিলেন সেই অলাদিরা অধিকাংশই ছিলেন সেখানকার বাসিন্দা। এই সালোনিকি শহর নামেই পরবর্তীকালে সালঙ্কায়ন হয়েছে অপভ্রংশে, এরকমটা দাবি করা হয়। আর সেই কারণেই কি এই যে বিদেশ থেকে একটি গোত্র এসছে, সেই কারণেই কি আমাদের যে সকল শাস্ত্র রয়েছে সেটি বা মহাকাব্য রয়েছে, যেখানে আমরা বিভিন্ন গোত্র সম্পর্কে সম্পূর্ণ পরিচয় পেলেও আমাদের আলম্বায়ন গোত্র সম্পর্কে কিছু পাই না। এখানে একটা কথা বলে রাখি, অনেকে হয়তো বলবেন যে সালোনিকি শহর তো সালোনিকি নয়। না, সালোনিকি শহর যেমন আমরা বলি সালোনিকি শহর, সেটি তেমনই লাতিন উচ্চারণ হচ্ছে থেসালোনিকা। এবার এই আলম্বায়ন গোত্রের উৎস নিয়ে আরো একটি মত আমরা পাচ্ছি, খুব সুন্দর এই মতটি, ঐতিহাসিক মত। বলছে যে ইন্দো ইউরোপিয়ান মাইগ্রেশন থেকে জানা যাচ্ছে আলম্বায়ন গোত্রের উৎপত্তি ইরানের আলিম্যান অঞ্চল থেকে। এই ইরানের আলিম্যান অঞ্চল এখন পাস্তাক অঞ্চল নামে বেশি পরিচিত। তা এখানকার আদিবাসীরা ছিলেন যাযাবর এবং এরা ইউরোপের বিভিন্ন দেশে, যেটাকে তারা শাকদ্বীপ বলতো, এবং ভারতবর্ষে যেটিকে সেই সময় জম্বুদ্বীপও বলা হতো, সেখানে চলে আসে এবং পরবর্তীতে তারা এখানেই থেকে যান, এখানকার মানুষদের সঙ্গে মিশে যায়, এখানকার ধর্ম সংস্কৃতি গ্রহণ করে। পরে এরাও সেই সামাজিক ও ধর্মীয় কারণে যখন গোত্রের প্রয়োজন হলো, তখন তারা তাদের ছেড়ে আসা অঞ্চল আলিমানকেই গোত্র নাম করে দেয়। এই আলিমানই কালক্রমে হয়ে দাঁড়ায় আলম্বান এবং সেখান থেকে আলম্বায়ন। এবং এই দাবিরও একটু মান্যতা দেওয়া যেতে পারে, কারণ আমরা যখন এই আলম্বায়ন গোত্রের প্রবর দেখি, সেখানে অন্যতম প্রবর হচ্ছে শাকটায়ন। এই শক, শাক হচ্ছে শাকের আগে আমরা পাচ্ছি শক। এই শক বলতে কিন্তু ইরানি যাযাবর জনগোষ্ঠীকেই বোঝায়। এই শক থেকেই কি শাকটায়ন এসেছে? এটি একটি প্রশ্ন আপনাদের কাছে। তা শকের সন্তান শাকটায়ন এবং সেখান থেকে শাকটায়ন প্রবর, এরকম একটি ধারণা করা হয়। দেখুন, এই যে আলম্বায়ন গোত্র নিয়ে অনেক মত পেয়ে যাবে, কিন্তু আমাদের প্রশ্ন, আপনি কোন মতটিকে সমর্থন করছেন? অবশ্যই কমেন্টস করে জানান। আর শেষে একটি কথা বলি, মত বিভিন্ন হোক যাই হোক, গোত্রটা কিন্তু এখনো জীবন্ত এবং বহু মানুষ এই গোত্রের অধিকারী। কেন? তার কারণ হচ্ছে বহু সংগ্রামের মধ্যে দিয়েও বিভিন্ন রকম, আমাদের এখানে তো বিভিন্ন সময় বিভিন্ন আক্রমণ হয়েছে সনাতন ধর্মীয়দের উপর।
তারা বহু ফলে আমাদের সনাতন ধর্মীয়দের অনেক লড়াইয়ের মধ্যে টিকে থাকতে হয়েছে এবং স্বাভাবিকভাবে এই গোত্রধারীরাও বহু লড়াইয়ের মধ্যে তাদের গোত্রের সংস্কৃতি, তাদের গোত্রের ধর্ম বিশ্বাসকে টিকিয়ে রেখেছেন এবং তার বিস্তার করেছেন। এবং অবশ্যই আমাদের সনাতন হিন্দু সংস্কৃতিতে তারা নিজস্ব কিছু অবদান রেখে গেছেন বা দিয়ে যাচ্ছেন। তাই এই গোত্রধারীরা এখনো বিপুল সংখ্যায় যেমন রয়েছে আমাদের এই বঙ্গদেশে, বিহারেও কিছু পাওয়া যায় এবং তারা অবশ্যই সেখানে অবশ্য তারা সে ব্রাহ্মণধারী, তা সেই তারা আমাদেরকে নিশ্চয়ই কিছু দিয়ে যাচ্ছে। সেই জন্য এই গোত্র এখনো টিকে রয়েছে এবং আগামী দিনেও টিকে থাকবে। তাই আলম্বানি গোত্র কিন্তু একটি কেবল গোত্র নয়, এটি হচ্ছে একটি সুদীর্ঘ সংগ্রামের ইতিহাস। তাই যারা আলম্বায়ন গোত্রধারী অবশ্যই তারা নিজস্ব গোত্রকে সম্মান করুন, নিজস্ব গোত্রের প্রসার করুন, নিজেদের গোত্রের ইতিহাসটা অন্য কেউ জানা। আজ এই পর্যন্তই। আশা করি আমাদের আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আমরা প্রত্যাশা করি, একটু শেয়ার করতে আশা করি। আর আপনারা যারা নতুন তাদের কাছে একটি অনুরোধ আমরা করি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। আর প্রত্যেক দিন আপনারা আসুন, কারণ আমরা প্রত্যেক দিন এমন কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি যার মধ্যে দিয়ে আমরা আমাদেরকে জানতে পারি, আমাদেরকে বুঝতে পারি, আর সর্বোপরি আমাদের মহান সনাতন হিন্দু ধর্মের দর্শন এবং মাহাত্ম্য প্রকাশিত হয় এমন কথা আমরা বলি। আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।